সোশ্যাল মিডিয়াতে গেলেই দেখছেন সবার দাড়ি একদম পারফেক্ট, আর আপনার দাড়ি কেমন যেন রুক্ষ আর patchy. বাংলাদেশের আবহাওয়ায় দাড়ির যত্ন নেওয়া কি আসলেই পসিবল? আসুন জেনে নেই কীভাবে আমরা এই দুটো সমস্যার সমাধান পেতে পারি। Introducing Alpha Blend Beard Oil, made with all natural ingredients, specially designed for men, যেটা জেন্টিফাইয়ের BEST-SELLER. দেশের তৈরি এই beard অয়েলে রয়েছে sweet almond oil, jojoba oil, castor oil, essential oils like cedarwood, sandalwood, citral lemon, rosemary and vitamin E. এই প্রাকৃতিক উপাদানগুলো আপনার দাড়িকে করবে ঘন এবং গোড়া থেকে মজবুত, ত্বকের শুষ্কতা এবং খুশকি কমাবে, দাড়িকে নরম এবং দ্রুত বৃদ্ধিতে সাহায্য করবে, প্রাকৃতিক উজ্জ্বলতা আনবে। প্রিমিয়াম ফ্রেগ্রেন্স এবং একশো পার্সেন্ট ন্যাচারাল কেয়ার পেয়ে যাবেন এই অল ইন ওয়ান সলিউশনে। ব্যবহার করাটা একদমই সিম্পল। প্রথমে কয়েক ফোঁটা beard অয়েল আপনার দাড়িতে অ্যাপ্লাই করুন। দাড়িতে beard অয়েলটি অন্তত এক মিনিট মাসাজ করুন। মাসাজ করার পরে দাড়িটি চিরুনি দিয়ে আঁচড়িয়ে নিন। And now you're ready to fight the winter. এখনই কিনুন মাত্র পাঁচশত নিরানব্বই টাকায়। এই অফারটি শুধু এই উইন্টারের জন্য প্রযোজ্য। অর্ডার করে সেরা গ্রুমিং প্রোডাক্ট পেয়ে যান আপনার হাতের মুঠোয়। অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা নিচের দেওয়া লিঙ্কটিতে ক্লিক করুন। পারফেক্ট গ্রুমিংয়ের জন্য Gentify সেরা choice. Gentify, where elevated grooming meets impeccable style.